দৈনিক রাশিফল 5ই অক্টোবর রবিবার 2025। আজকের দিনে সকাল 8টা 2 মিনিট পর্যন্ত চন্দ্রমা শতভিষাতে থাকছে, তারপরে চলে আসবে হচ্ছে একদম পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে। তো চন্দ্রমার এরকম অবস্থান, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান এইরূপ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসুতে। সিংহ রাশিতে অবস্থান করছে শুক্রকেতু, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। কন্যা রাশিতে সূর্য অবস্থান করছে হস্তা নক্ষত্রে। বুধ আর মঙ্গলের জুতি রয়েছে তুলা রাশিতে। বুধ থাকছে হচ্ছে চিত্রা নক্ষত্রে আর মঙ্গল থাকছে রাহুর নক্ষত্র স্বাতীতে। অপরদিকে রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আর চন্দ্রমা 8টা 2 মিনিট সকাল 8টা 2 মিনিট পর চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। দুটি গ্রহই কিন্তু ওই পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে এই রাহু আর চন্দ্রের উপরে। আর এদিকে শনিদেব নক্ষত্র পরিবর্তন করলো, চলে আসলো পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে বক্রী অবস্থায় মীন রাশিতে। তো যাই হোক, গ্রহদের এরকম অবস্থান। তো আজকে ওই তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন এবং কর্মভাগ্য নিয়ে কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরই বুধ আর মঙ্গলের জুতি রয়েছে এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, সেরকম রাশিকেও দেখছে এবং পঞ্চম ঘরে রাহু আর চন্দ্রের জুতির উপরও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যাই হোক, তুলা রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, রাশির উপর বুধ আর মঙ্গলের জুতি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং যারা চোখের সমস্যায় ভুগছেন, বিশেষ করে ডান চোখ, এদিক থেকে কিন্তু সাবধান। তো যাই হোক, শরীর স্বাস্থ্য তো এরকম, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার দিকে বিশেষ সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে। উচ্চশিক্ষা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, তবে সামঞ্জস্য থাকবে আজকের দিনে, যেহেতু গুরুর দৃষ্টি পাচ্ছে এবং গুরুর নক্ষত্রে। তবে বন্ধু বান্ধবদের মধ্যে একটা মানসিক টেনশন কাজ করবে। আচ্ছা, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান। কে কি বললো এইগুলো কথা শুনে দাম্পত্য জীবন অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট থাকছে, কর্মভাগ্যের জায়গায় মানে খুবই ভালো, তবে কি মাথা ঠান্ডা করে কাজকর্ম করতে হবে। রাশির উপর মঙ্গল আর বুধের জুতি রয়েছে, অত্যধিক আবেগবশত বা তাড়াহুড়া করে কোনো কাজ করা যাবে না, তবে মুখের কথা ঠিক করতে হবে। মুখের কথাও কিন্তু বিশেষভাবে আজকে প্রয়োজন হবে যে কোনো ফিল্ডে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, এছাড়া বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, ইনকামের একাধিক রাস্তা থাকবে, ভালো অবস্থান। শুক্র কেতু অবস্থান করছে লাভের ঘরে, নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে শুক্র অবস্থান করছে, খুব ভালো অবস্থান হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনে 6, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। যে কোনো কাজ করার আগে পিতামাতা উভয়ের আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহু চন্দ্রের জ্যোতি চতুর্থ ঘরে কুম্ভ রাশিতে, আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে এই ঘরটাতে। এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল আর বুধের উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে রাহুর নক্ষত্র সাথী নক্ষত্রে, বুধ আবার অবস্থান করছে মঙ্গলের নক্ষত্র চিত্রাতে। এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে। রাশির অধিপতি দ্বাদশে চলে গেছে, শরীর চর্চা, শরীর ফিট করতে হবে, নিজে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। রক্তজনিত সমস্যা যাদের রয়েছে তারা বিশেষভাবে সাবধান। পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশিকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। শনি চলে এসে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে। শিক্ষার দিক একটু মনোযোগ সহকারে পড়াশোনা করলে বিশেষ উন্নতি করতে পারবে বৃশ্চিক রাশি শিক্ষার দিক থেকে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গা হ্যাঁ, তবে আগের যে সিচুয়েশন ছিল সেই সিচুয়েশন থেকে অটোমেটিক এখন চেঞ্জ হবে, অর্থাৎ যত দিন যাবে তত ভালোর দিকে যাবে, কিন্তু বর্তমানে অতটা ভালো নয়। বন্ধু বান্ধবদের মধ্যে একটা ইগোর ব্যাপার থাকবে। আচ্ছা, প্রেম ভালোবাসা হলো দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনে জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতির যোগ থাকছে। তবে কর্মক্ষেত্রে নিজের গোপন কথা গোপনেই রাখা উচিত, কারোর সাথে শেয়ার করা উচিত না। আচ্ছা, বৃশ্চিক রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট, খুবই সুন্দর বৃশ্চিক রাশির। বিদেশ সংক্রান্ত কাজগুলো খুব ভালো হবে। যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট হবে, ভালো হবে। আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে। এছাড়া ভূমি সংক্রান্ত কাজ, এগুলো কাজও যথেষ্ট ভালো হবে। প্লট হিসাবে যারা জায়গা জমি বিক্রি করছেন সেই কাজগুলো ভালো হবে। কাঁচামালের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। লিকুইড জাতীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো বৃশ্চিক রাশি ভালো হবে। তবে যে কোনো কাজ করার আগে মাথা ঠান্ডা করে করতে হবে, অশান্তি দিবে। রাহু আর চন্দ্রের জুতি চতুর্থ ঘরে, রাহু তো নেগেটিভ প্রভাব কিছু না কিছু দিবে। মায়ের শারীরিক অবস্থা, পিতার শারীরিক অবস্থার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশিকে। মায়ের সাথে আবার মতবিরোধ হবে, কিন্তু আবার মনোমালিন্য হলেও মিল মহব্বত যথেষ্ট থাকবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা আজকের দিনে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে এই চন্দ্র আর রাহুর জুতিটাই হচ্ছে তৃতীয় ঘরে, আর দেবগুরু বৃহস্পতি তো রাশিকেও দেখছে, সেরকম আবার এই চন্দ্র রাহুর জুতির উপরও দৃষ্টি থাকছে, আর মঙ্গল বুধ তো লাভের ঘরে অবস্থান করছে। ধনুরাশির জন্য এক্সিলেন্ট, মনের ইচ্ছা বাসনা সবই পূরণ হয়ে যাবে ধনুরাশির, খুবই সুন্দর যোগ।
মহাভাগ্যবান যোগ তৈরি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে ধনুরাশিকে শরীর স্বাস্থ্যের দিকে। মঙ্গল এবং বুধের জুতি রয়েছে এই একাদশ ঘরে এবং মঙ্গলের দৃষ্টি থাকছে সেই দ্বিতীয় ঘরে। তো এই জুতির একটা প্রভাব থাকবে। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, রক্তজনিত সমস্যা এগুলো দিক থেকে সাবধান, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে, শরীর চর্চা করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম। যদি কারোর এই ধনুরাশির মঙ্গলের দশা থাকে তো এই সময় প্রচণ্ড গরম অনুভব করবে, শুধু গরম গরম। তাদের ক্ষেত্রে একটাই বলবো, ঠান্ডা খাবার খাবেন, ঠান্ডা করে খাবার খাবেন। মঙ্গলের যাদের মহাদশা চলছে এই ধনুরাশির ক্ষেত্রে। তো যাই হোক, শরীর চর্চা অবশ্যই করতে হবে ধনুরাশির। ধনুরাশির যদি শিক্ষার জায়গাটা বলি, শিক্ষার জায়গাতে বিশেষ উন্নতি, যারা IT sector বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন সেই দিক থেকে উন্নতির যোগ থাকছে এই ধনুরাশির। ধনুরাশির যদি প্রেম ভালোবাসার জায়গা বলি, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে, পরিচিতি বৃদ্ধি পাবে, কিন্তু একটা ভিতরে ভিতরে ইগো যথেষ্ট কাজ করবে ধনুরাশির প্রেম ভালোবাসার জায়গাতে। দাম্পত্য জীবন দেখার মতন হবে, দাম্পত্য জীবন খুব ভালো অবস্থায় থাকবে, একে অপরের সাথে সঙ্গ পাবে, কোথাও ঘুরতে যাওয়া, থাকা খাওয়া, আনন্দ ফুর্তি এগুলো সবই থাকছে। কর্মভাগ্য যদি বলি এক্সিলেন্ট, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে। কাগজপত্র, তবে কি সরকারি কাগজপত্রে সই করার আগে 10 বার চিন্তা করতে হবে বা ভেবেচিন্তে করতে হবে। আর মুখের কথাতে কোনো কাজ নয়, যা হবে লেখা পড়িতে হবে। ওই মুখে বলে দিল অমুক জায়গায় তমুক জায়গায় সেই জায়গায় ওই জায়গায়, ওগুলো করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে ধনুরাশিকে। নিয়ম মেনে, নিয়ম মেনে কাজ করতে হবে। শনি চলে এসছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির উপরে, রাহু চন্দ্রের উপর দৃষ্টি থাকছে, যোগাযোগের ঘরে, লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যোগাযোগ হবে কর্মক্ষেত্রে ব্যাপক থেকে ব্যাপক, যেটা বিগত দিনে করেছিল তার ফল এখন পেতে থাকবে এই শনির নক্ষত্র পরিবর্তনে। খুব ভালো সময় ধনুরাশি। তবে যে কোনো কাজ মাথা ঠান্ডা করেই করতে হবে, মাথা ঠান্ডা করেই করতে হবে। আবেশে ভেসে কোনো কাজ করা উচিত না, কিংবা তাড়াহুড়া করে কাজ করা উচিত না। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে আজকের দিনে কেশর। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। যে কোনো কাজ করতে হলে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্র আর রাহুর জুতি হয়ে গেছে দ্বিতীয় ঘরে, আর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘর থেকে দৃষ্টি দিচ্ছে, একদম ধনসম্পত্তির ঘরে এই জুতি, আর কর্মের ঘরে মঙ্গল বুধের জুতি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যাই হোক, ছুটির দিন, তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মাইগ্রেন, মাথা ব্যথা, চোখের ব্যথা, এগুলো কিন্তু দিক থেকে সাবধান এই মকর রাশি। এবং নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট সাবধান, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকছে, তার উচ্চ দৃষ্টি, উচ্চ ঘরকে দেখছে, শিক্ষার দিক যথেষ্ট ভালো এই মকর রাশির, শিক্ষার দিকটা, প্রেম ভালোবাসার জায়গা এটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে।
প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে পরিচিতি বৃদ্ধি পাবে। তবে যারা গোপন প্রেম ভালোবাসায় যুক্ত রয়েছেন সেই জিনিসগুলো কিন্তু আবার সমাজের সামনে উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন মানসিক অশান্তি থাকলেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে। তবে আত্মীয় স্বজনদের কথাবার্তা শুনে নিয়ে বাড়িতে এসে অশান্তি গণ্ডগোল করলে তাহলে ঢাক ঢোল কাসর মাসর যা আছে সব বেজে যাবে। অতএব এই দিকটা কিন্তু বঞ্চিত, মানে শোনা যাবে না যে কে কি বললো না বললো, সেগুলো শুনে সংসারে অশান্তি করা যাবে না। উভয় উভয়কে যথেষ্ট সম্মান দিতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে উভয় উভয়ের সাথে পরামর্শ নিয়ে কাজ করতে হবে, তাহলেই তো সংসার যথেষ্ট ভালো জায়গায় থাকবে। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্যের জায়গা বলি যথেষ্ট ভালো, কর্মের আর ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে, আর্থিক উন্নতির যোগ রয়েছে। শনি চলে আসলো এবার পূর্বা ভাদ্রপদে, গুরুর নক্ষত্রে চলে আসলো। যারা বিগত দিনে কর্মের চেষ্টা করছিলেন সে তাদের কর্মলাভ হবে। বেশিরভাগ যারা IT সেক্টরে রয়েছেন কিংবা মিডিয়াতে কাজ করার চেষ্টা করছেন, সেলসের কাজের সাথে কাজ করার চেষ্টা করছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কথাবাচক হিসাবে কাজের চেষ্টা করছেন। এছাড়া যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, আর্থিক ইনকাম, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। আর্থিক দিক, খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কাঁচামালের সাথে যাদের যুক্ত রয়েছেন, ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সব দিক থেকে মকর রাশির উন্নতির সময়। এরপর 18 তারিখ থেকে তারও উন্নতির সময় চলে আসবে, যখন দেবগুরু বৃহস্পতি হংস নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দেবে মকর রাশির ক্ষেত্রে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে আগামী দিনে। তো বর্তমানটাও যথেষ্ট ভালো থাকছে। তবে কর্মক্ষেত্রে কিন্তু নিজের মুখের ভাষাকে যথেষ্ট সাবধান। ওই অত্যধিক আবেশ বশত বা তাড়াহুড়া করে কোনো কাজ করা যাবে না। মুখের কথা কিন্তু ঠিক করতে হবে এবং যে কোনো কাজ নিবেশ করার আগে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করতে হবে। কারো মুখের কথায় বা কাউকে বিশ্বাস করে কোনো কাজ করা যাবে না। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 2, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য কেশর। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে পিতা মাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির উপরই রাহু চন্দ্রের জুতি এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আবার ভাগ্যের ঘরে বুধ আর মঙ্গলের জুতি। এক্সিলেন্ট, খুব সুন্দর। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম তো অবশ্যই করতে হবে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা মাইগ্রেনজনিত সমস্যা বা মাথা ধরা, এগুলো কিন্তু সাবধান। এই কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে কিছুটা হলো তুতু মাইমাই থাকবে, তবে নিজের কথাবার্তা যদি ঠিক রাখে তাহলে দাম্পত্য জীবন যথেষ্ট সুখের এবং মধুর হবে। আর কর্মভাগ্যের জায়গাটা যদি বলি, মানসিক অশান্তি থাকলেও সফলতা পাবে। এই জায়গাটা যথেষ্ট ভালো। যেটা বিগত দিনে ছিল সেই জিনিসটা দূর হবে এবং বিগত দিনে করে থাকা কোনো কাজের ক্ষেত্রে সেই জায়গা থেকে কোনো ভালো সংবাদ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, তবে যে কোনো কাজ করতে গেলে তাড়াহুড়া করে কোনো কাজ করা যাবে না। ঠান্ডা মাথায় চিন্তা করে অবশ্যই এগোনো উচিত, কারণ রাশির উপর রাহু চন্দ্রের জুতি নেগেটিভ প্রভাব দিয়ে দিবে, একটুতে ডিসিশন নিয়ে নেবে।
সামনের থাকা ব্যক্তিকে কি প্রভাবিত করবেন নিজের কথার দ্বারা, সামনের থাকা ব্যক্তি আপনাকে প্রভাবিত করে দিবে, এরকম অবস্থায় করে ভ্রম তৈরি করে দিবে। অতএব এদিকে পড়া যাবে না, যে কোনো কাজ করতে গেলে ঠান্ডা মাথায় করতে হবে। হ্যাঁ, তবে ভাগ্যের সাহায্য অবশ্যই পাবে। অত্যধিক আবেশ এবং তাড়াহুড়া যদি করা যায় কাজে তাহলে কিন্তু ডামাডোল হয়ে যাবে এবং তার সাথে মুখের ভাষা অবশ্যই ঠিক করতে হবে। তো যাই হোক, কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো দিন। ব্যবসায়িকদের ক্ষেত্রে বা আর্থিক উন্নতির যোগ রয়েছে, আর্থিক উন্নতির যোগ রয়েছে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। শুধু ঠান্ডা মাথায় কাজ করে যেতে হবে, প্ল্যান মাফিক কাজ করে যেতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 1, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হলুদ। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং যে কোনো কাজ করার আগে পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে রাহু চন্দ্রের জুতি রয়েছে দ্বাদশ ঘরে, আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে এই চন্দ্র আর রাহুর জুতির উপর। তবে প্লাস পয়েন্ট কি, যে দুটি গ্রহই কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, পঞ্চমপতিই হচ্ছে চন্দ্রদেব। তো যাই হোক, মীন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য প্রাণায়াম যোগ ব্যায়াম অবশ্যই করতে হবে। মঙ্গল আর বুধের জুতি রয়েছে অষ্টম ঘরে, মঙ্গল রয়েছে রাহুর নক্ষত্রে, বুধ রয়েছে চিত্রা নক্ষত্রে। তো প্রাণায়াম যোগ ব্যায়াম অবশ্যই করতে হবে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ, তবে বিদেশ সংক্রান্ত শিক্ষার দিক থেকে যারা সমাজকে শিক্ষাদান করছে তাদের মান সম্মান কিন্তু বাইরে ছড়িয়ে পড়বে, এই দিকটা খুব ভালো দেখাচ্ছে এই মীন রাশি। এবং মীন রাশি যদি প্রেম ভালোবাসার জায়গা বলি, প্রেম ভালোবাসার জায়গায় ভ্রম যথেষ্ট কাজ করবে এবং বাইরের কোনো বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, এই জিনিসটা ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনের সমস্যা থাকলেও সমস্যা সমাধানের পথ পাবে, এটাও ঠিক। আর তার সাথে কর্ম আর ভাগ্য যদি বলি, তো বিদেশ সংক্রান্ত কাজগুলোতে বিশেষ সফলতা পাবে, বিদেশ সংক্রান্ত কাজ। তবে কর্মক্ষেত্রে আকস্মিকভাবে যেরকম সংঘর্ষ থাকবে সেরকম কিন্তু সফলতাও থাকবে। যে কোনো কাজ ঠান্ডা মাথায় করতে হবে, আবেশভাবে অত্যধিক আবেশ নিয়ে কোনো কাজ করা যাবে না, কিংবা তাড়াহুড়া করে কোনো কাজ করা যাবে না। মুখের কথা কিন্তু ভাইটাল হবে আজকের দিনে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসায়িক আর্থিক উন্নতির যোগ থাকছে, আর্থিক উন্নতির যোগ থাকছে। এবং তার সাথে একটি কথা বলবো, যে কোনো সরকারি কাগজপত্রে যদি সই করার কোনো ইচ্ছা হয়, সেই কাজটা কিন্তু অবশ্যই কোনো ভালো লোকের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়ে করবেন। অর্থাৎ সরকারি কোনো ডকুমেন্টে সই করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নিয়ে কাজ করা উচিত, কারণ মুখের কথাতে সই করে দিলাম, পরবর্তীতে কিন্তু অশান্তিতে পড়ে যেতে হবে। কারণ মঙ্গল যে নক্ষত্রে অবস্থান করছে, মঙ্গল হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, সেরকম হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি। মঙ্গল কিন্তু অষ্টম ঘরে রাহুর নক্ষত্রে অবস্থান করছে। তো যদি কোনো সমস্যায় পড়েন তো সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। রাহুর নক্ষত্র সাথী, সাথী নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে বায়ুদেব, অর্থাৎ বায়ু কিন্তু থেমে থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে। এই জায়গাটা কিন্তু সাবধান। যে কোনো কাগজপত্রে সই করার আগে অবশ্যই পরামর্শ নেবেন। আজকের দিনে কথাবার্তা বলে রাখা যেতে পারে, নিবেশের দিক থেকে নিবেশ করার যদি কোনো রকম ইচ্ছা থাকে কথাবার্তা বলে রাখা যেতে পারে, তবে আজকের দিনে নিবেশ করার জন্য নয়।
তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।